হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাত্রা বিরতি করলেন। সফর সঙ্গীরা প্রশ্ন করলেন, ওগো আমিরুল মুমিনিন, কেন গো, কেন আপনি এই পাহাড়ের উপর যাত্রা বিরতি করলেন, কারণ কি? হযরত উমর কোন কথা বলতেছেন না, চোখের পানি গুলো ছেড়ে ছেড়ে হযরত উমর কাঁদতেছে। বসে পড়লেন, বসে বসে পদতলে একটি পাথর ছিল, পাথরের মধ্যে হাত বুলাইয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছেন। সফর সঙ্গীরা বলে, ওগো আমিরুল মুমিনিন, কেন গো, কেন আপনি পাথরের উপর হাত বুলাইয়া বুলাইয়া এইরকম ভাবে কাঁদতেছে? এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সফর সঙ্গীরা রে, আমি ওমর কান্দি, আমি যখন ছোট ছিলাম রে, এই পাহাড়ের উপর আমি আসিয়া বকরিগুলো চড়াইতাম, সকাল বেলা বকরিগুলো আমি নিয়ে আসতাম, সন্ধ্যা পর্যন্ত বকরিগুলোকে মাঠে আমি পাহাড়ে খাওয়াইতাম। সন্ধ্যার সময় আমি যখন চলে যাইতাম, বকরিগুলোকে পেট ভরাইয়া খাওয়াইয়া নিয়ে যাইতে পারতাম না। আর সেই কারণে আমার বাবা আমার সাথে ধমকের সুরে কথা বলতো। আমার বাবার ওই কথাগুলো আমার এই মুহূর্তে স্মরণ হয়ে গেল। আজকে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ধ পৃথিবীর বাদশা হইয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাহাড়ের উপরে আবার নিয়ে এসেছেন। আমি এক সময় ছিলাম রাখাল, আজকে হইলাম কি অর্ধ পৃথিবীর বাদশা। বাদশা কইরা আল্লাহ তাআলা আমাকে পাহাড়ের উপর নিয়ে আসছেন। সেই কথাগুলো আবার স্মরণ হয়ে গেল। আমি সেই জন্য ওমর যাত্রা বিরতি করলাম, আর চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদতেছি। বলি সুবহানাল্লাহ।